মুর্শিদাবাদে যখন বিজেপি ও তৃণমূল রাম মন্দির বাবি ইস্যুকে ঘিরে রাজনৈতিক তরজা চালাচ্ছে ঠিক সেই সময় ভিন্ন সুরে শর তোলেন ভাঙরের আইএসএ বিধায়ক নসাসের দিকে মঙ্গলবার বিকেলে হরিহর পাড়ার মানজি মাঠে অধিকার রক্ষা জনসভায় তিনি শিক্ষা স্বাস্থ্য বাসস্থান সহ সাধারণ মানুষের মূল সমস্যাগুলিকে সামনে এনে রাজ্য ও কেন্দ্র দুই সরকারকেই তীব্র আক্রমণ করেন সবাই কয়েক হাজার আইএসএর সমর্থকের উপস্থিতি বিশেষ নজর কাড়ে বক্তব্যে নসদ বিভিন্ন ইস্যুতে সরকারের ব্যর্থতা চিত্র তুলে ধরেন সভা শেষের পর ভিন্ন

তারপরে আমি বলেছিলাম শেয়ার সরকারের থাকবে ফর্টি নাইন পার্সেন্ট শেয়ার পাবলিক এর হতো ছেড়ে দিচ্ছে থেকে পাঁচ লক্ষ টাকা একটা ভোটার কার্ডেই একটা কারি একটা হেড়ি একটাই শেয়ার দিতে পারবেন আর একটা বলেছিলাম মুর্শিদাবাদে দেখেছি উদাহরণ দিয়েছিলাম যে বিশ্ব বাংলা লোক দিয়ে বিশ্ব বাংলা লোক দিয়ে জ্যাম জেলি মুর্শিদাবাদে তৈরি হোক তাহলে ইন্ডাস্ট্রি তৈরি হবে বিশাল ইন্ডাস্ট্রি তৈরি হোক এখান থেকে তৈরি হবে এই প্রোডাক্টটা একটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যাবে এখানেই তো এমপ্লয় জেনারেট হবে এক নম্বর

সম্পূর্ণmathbbd হবে মুসলিমাবাদের মানুষ মুসলিমাবাদের এই প্লায় জেনারেট হবে এবং ঘুরে যাই শ্রমিককে যে বাইরে চলে যাচ্ছে সেই প্রবণতা কমবে এই কারণে অনেক জায়গা আছে এক কথা ইন্ডাস্ট্রি তৈরি করলে ইন্ডাস্ট্রি শুধু বাইরে থেকে টাকা নিয়ে এসে তৈরি করতে বেরকম নয় বাংলাদেশে যে রিসোর্স গুলো আছে বাংলাদেশে যে গুলো উৎপাদিত ফসল গুলো আছে সেগুলো দিয়ে অনেক ইন্ডাস্ট্রি তৈরি করা যায় যে মালটা এখান থেকে আপনি বিদেশে বিক্রি করতে পারেন সিঙ্গাপুরের জেমাল এক্সপো তাই আমাদের ভারত বর্ষ থেকে হেভি অংশের মাল যায় দুবাই প্রচুর ভারত সাউথ আপনার মিডিল ইস্টে আমাদের ভারতবর্ষ থেকে প্রচুর মাল যায় কিন্তু দুর্ভাগ্য ওয়েস্ট বেঙ্গল থেকে তার কতটা কন্ট্রিবিউশন দেখুন সেগুলো দেখতে দেখা যাবে ওয়েস্ট বেঙ্গল জায়গায় নীল হয়ে যাচ্ছে সে জায়গাটা তুলে নিয়ে আসতে হবে আমাদেরকে একটা সময় যে মুর্শিদাবাদটা রাজধানী ছিল কেন রাজধানী ছিল নিশ্চিতভাবে সেই সেই এখানে পোটেন্সিয়ালিটি ছিল বলেই তো সেটাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে থ্যাংক ইউ দুশীরাবাদে বাবরি মসজিদ শুরু হবে বেলডাঙ্গার মাটিতে আপনি কি বলবেন দেখুন ইতিপূর্বে আমিই বলেছি কি বলোন তো মন্দির মসজিদ তৈরি করা কাজ ধর্মগুরুদের ধর্মীয় ভাবে যারা ধর্মীয় অনুশাসনের মধ্যে থাকবে তারা করবে সরকারের কাজ হচ্ছে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থানের ব্যবস্থা করা আর মন্দির মসজিদে যারা যাচ্ছে তাদের ইনকাম তাদের মাসিক গড়া যেতে পারে এবং তারা তাদের মন্দির মন্দিরে প্রেয়ার করতে যাচ্ছে নামাজে যাচ্ছে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা এটা সরকারের কাজ এখন পশ্চিমবাংলা রাজনীতি মন্দির মসজিদ তৈরির কম্পিটিশন চলছে মমতা ব্যানার্জি মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি এখনো দিতে পারলো না কিন্তু চারশো কোটি টাকা দিয়ে ওপরে আপনার দীঘাতে জগন্নাথ ধাম করে দিলেন আর অন্যান্য জায়গায় প্রতিষ্ঠান তৈরি করার চেষ্টা করছে আমরা চাই রাজ্য সরকার মানুষের মৌলিক অধিকার গুলো সেই মৌলিক অধিকার গুলোর মধ্যে শিক্ষা একটি মৌলিক গুরুত্বপূর্ণ আজকে দু হাজার বারো থেকে দু হাজার চব্বিশ পশ্চিম বাংলায় পঁচিশ হাজার প্রাইমারি স্কুল বন্ধ হয়ে গিয়েছে সেইগুলো খোলার তো দূরের কথা দার্জিলিং এ পঁচিশে একর জায়গা দিচ্ছে আবার মন্দির তৈরি করার জন্য মানে এটা হচ্ছে না এটা হচ্ছে এই ধর্মের আমরা কম বেশি কেউ ধর্মে বিশ্বাসী কেউ অনেকে ধর্মে বিশ্বাসী নিয়েছে পরিমাণ যদি গল্প যে যার ধর্মে বিশ্বাস করুক না নাই করুক ধর্মকে আমরা রেসপেক্ট করি আর এটা আমাদের সংবিধান কিন্তু আমাদের সাথে সাথে এটাও জানতে হবে ধর্মচারণ একটা যেমন পাঠ মোগল সাথে সাথে এইগুলো একটা মানুষ জীবনের গুরুত্বপূর্ণ পাঠ সেইগুলোকে কিভাবে শুধু ধর্মের নাম দিয়ে শাসকরা উপিক্ষিত করছে সেটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে